আজকের আপডেট, কাতারে কোন কোন কোম্পানি খোলা আছে, কত টাকা খরচা হয় কাতারে আসতে। আসসালামু আলাইকুম, আশা নয় বিশ্বাস সকলেই ভালো আছেন। আপনারা অনেকেই কমেন্ট করেছেন যে কাতারে আসতে কত টাকা খরচ হয় এবং কোন কোন কোম্পানি খোলা আছে। তো দেখেন, আমি আপনাদের মাঝে আগে অনেকগুলি ভিডিও করেছি। দেখেন, বর্তমানে যে কোম্পানিগুলি খোলা আছে, আপনারা অনেকে অথবা বোঝেন না, যারা নতুন যারা আসবেন, যে প্রতিটা কোম্পানি হচ্ছে বড় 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 যে কোম্পানি ডেলিগেটের মাধ্যমে যে ইন্টারভিউগুলো মনে করেন যে হয়ে থাকে বাংলাদেশে যাওয়ার পরে দেখবেন কাতার থেকে ডেলিগেট যায়। ডেলিগেটটা হচ্ছে কি, কাতার থেকে এক প্রতিনিধি যাবে, আপনাদেরকে ইন্টারভিউ নিবে, সেটা হচ্ছে অরিজিনাল একটা কোম্পানিতে। সেই ধরনের কোম্পানির ভিসাগুলি সম্পূর্ণ বন্ধ। আর এখন যারা আসতেছে কাতারের ভিতরে সম্পূর্ণ হচ্ছে এগুলি হচ্ছে ফ্রি ভিসা, যেটাকে freelancer visa. তো freelancer visa কোনটাকে হচ্ছে, আপনি একটা কোম্পানির নামে আসবেন, কিন্তু খাওয়া থাকা কোনো স্যালারি দিবে না, সব কিছু আপনার, কাজটা সংগ্রহ করতে হবে আপনার। কিন্তু বর্তমানে কিন্তু কাতারে কাজের পরিস্থিতি কিন্তু অনেক অনেক খারাপ। আপনারা হাজার হাজার লোক কাজে থেকে বঞ্চিত আছে, তারা কোনো কাজ পাচ্ছে না। আপনারা কাইন্ডলি জিজ্ঞাসা করবেন, জিজ্ঞাসা করে আপনারা তারপরে আসবেন। আপনি যদি প্র্যাকটিক্যাল যদি কাজ জানেনও, তারপরেও আপনার 5 থেকে 6 মাস লেগে যাবে আপনি একটা কাজ সংগ্রহ করতে। তো যদি অভিজ্ঞতা যদি থাকে, বর্তমানে এরকম একটা পরিস্থিতি, তো আপনারা কেউই কারো কথায় কান দিবেন না। আমার কাছে অনেকে কমেন্ট করছে যে এরকম ভাই আমার চাচাতো ভাই বা আমার মামাতো ভাই বা আরও অনেক কিছু রিলেটিভ, যে সে ফ্রি ভিসায় গেছে, সে একটা 5 স্টার কোম্পানিতে জব পাইছে, আমাকে নিয়ে যাবে বলতেছে, এত টাকা এত টাকা খরচ। তো অ্যাকচুয়ালি দেখেন, আপনি যদি আসেন, এখন বাই চান্স আপনি চাকরিটা পাইলেন না, আপনাকে বলল যে দিবে, সে একটা কোম্পানি চাকরি দিবে বা সে সংগ্রহ করে দেবে, আপনাকে বললো যে আপনি এনি how তোমাকে আমি নিয়ে আসবো, আমি তোমাকে চাকরি সংগ্রহ করে দেবো, হ্যাঁ এত টাকা খরচ যাবে। তো দেখেন, আপনি হয়তোবা আপনি 3 লক্ষ 4 লক্ষ টাকা দিয়ে বা 2.5 লক্ষ টাকা দিয়ে, যে যার কাছ থেকে যেরকম নিতে পারে, তারা কিছু কোম্পানি আছে এগুলি জাস্ট বিশাল ব্যবসা করার জন্য বাংলাদেশ থেকে এই শ্রমিকগুলি নিয়ে আসে। তো এটার মাধ্যমে একটা ভিডিও করেছে, এগুলি যদি ভালো করে সরকার দেখে দেখা তারপরে যদি সবাইকে যাচাই বাছাই করে নিয়ে আসে। তো এই জিনিসগুলি হচ্ছে কি, আপনি আসবেন, আসার পরে তাদের অরিজিনাল অফিসও নাই, আপনি অফিস দেবেন এখানে কাতারের ভিতরে অফিসও নাই। আপনি কিন্তু বুঝতেছেন যে অনেক ধরনের বড় বড় কোম্পানি, এরকম সুন্দর সুন্দর নাম, আপনি এগুলি গুগলে সার্চ করলেও আসে না সেরকম, তাদের কোনো অফিস ঠিকানা নাই। আপনি আসবেন, আসার পরে আপনার আইডি পাইতে কষ্ট হবে, তারপরে বিভিন্ন কিছু ঝামেলা হয়ে থাকে। তো যাই হোক, যখন আপনি আইডি পাইলেন, সব কিছু পাইলেন, আপনি কন্ট্যাক্টের মাধ্যমে আপনি আসলেন, এত টাকা খরচ করে আপনাকে আইডিও করে দিল, কিন্তু কাজটা কীভাবে পাবেন আপনি? মূল তো হচ্ছে কাজ। আপনি আসাটা তো কোনো প্রবলেম না। আপনার অনেকে বলে যাবে ঢুকতে পারবো কি না, আপনি আসতে পারবেন, আপনি কাজটা কীভাবে পাবেন?
আমার কথা হচ্ছে এটা, আপনারা ভালো করে একটু মাথায় একটু ব্রেন খাটাবেন। দেখেন কাতারে কিন্তু কাজের অবস্থা অন্য অন্য দেশ থেকে, গালফের সব দেশে কাজ নাই, তার সবথেকে বেশি খারাপ হচ্ছে কাতারে কাজের অবস্থা। তো এই হচ্ছে আমার আপডেট। তো আপনারা যখনই মনে করেন যে আপনারা আসবেন, কারো কথায় কারো পাল্লায় পড়ে আপনি আসবেন না, ঠিক আছে? হ্যাঁ, আপনি যদি আসেন ব্যক্তিগত, আমার চাকরি বাকরি খালি বালি সমস্যা নাই, আমি আমারটা বুঝুম, হ্যাঁ আমি চাকরি পাই আর না পাই আমি ঢুকবো, সেটা হচ্ছে আলাদা ব্যাপার। কিন্তু আপনি একটা মানুষ যখন আসবে অনেক টাকা ঋণ কইরা বা আত্মীয় স্বজন থেকে নিয়া চিন্তা করে যাবো, যা কাজ করে টাকাটা দিয়ে দেবো, আপনি কাজে যদি না থাকে আপনি কিভাবে দিবেন? এবং কি অনেক লোক আমি দেখতেছি আমার চোখের সামনে, জিজ্ঞাসা করবেন যে বাংলাদেশ থেকে টাকা নিয়ে আইসা প্রতি মাসে মাসে আপনি বাংলা টাকা 20,000 টাকা খরচ আছে থাকা খাওয়াতে, অনলি থাকা খাওয়াতে খরচ আছে। সেই টাকাটা আপনি বাংলাদেশ থেকে নিয়ে আইসা 1 মাস 2 মাস 3 মাস 5 মাস খাইছে, কতবার আনবে? সে এমনি দেখা যায় 3 লক্ষ 4 লক্ষ টাকা খরচ করে আইসা পড়ছে, আসার পরে বাকি আরও 1 লক্ষ টাকা 2 লক্ষ টাকা বাংলাদেশ থেকে নিয়ে আসছে, মানে চাকরি পাচ্ছে না সে, চাকরি খোঁজার জন্য বা থাকা খাওয়া বাবদ এই টাকাগুলি খরচ হচ্ছে। তো এইগুলি পরে ত্যক্ত হয়ে পরে রিটার্ন চলেও গেছে বাংলাদেশে। তো আপনারা এখন বর্তমানে আসবেন, আমি আপনাদেরকে জানিয়ে দেবো ইনশাল্লাহ আমার কমেন্ট বক্সে আপনার কি কি জানার বিষয় আপনি কমেন্টে দিবেন, কমেন্টে ইনশাল্লাহ প্রতিটা আমি আনসার দিয়ে থাকি। আমার যারা সাবস্ক্রাইবার ভাই আছে, যারা ফলোয়ার ভাই আছে, সবাই জানে আমি প্রতিটা কমেন্টের আনসার দিয়ে থাকি সময় সুযোগ করে। আমি কাজে অনেক ব্যস্ত থাকি, আসলে কাজের মাঝখান থেকে আপনাদের মাঝে আমি ভিডিওটা শেয়ার করি। তো আপনাদের কাছে অনুরোধ থাকবে, আপনারা এখন বর্তমানে আসবেন না। ব্যাপার হচ্ছে বর্তমানে কাতারের পরিস্থিতি, কাজের পরিস্থিতি অনেক খারাপ। আর এই কাজগুলি কবে ঠিক হবে না ঠিক হবে এটা এখন কোনো নির্দিষ্ট কোনো সময়, অনেকে কমে কবে ঠিক হবে, আসলে এটা কোনো নির্দিষ্ট কোনো সময় নাই। আসলে বা যে শ্রমিক বর্তমানে বেকারত্ব আছে এগুলি অনেক ঝামেলা। আপনারা অনেকে আপনারা যারা ফ্রি ভিসা আসবেন, আমি যেটা বলতেছি, আসার পরে হয় কি, আপনারা যখন চাকরি করতে যাবেন, আপনার কোম্পানি বললে আপনি অন্য জায়গায় চাকরি করতে হবে, হ্যাঁ আপনি এনওসি নিলে কিন্তু আপনি ভিসার ক্যাটাগরি যেটা, এটা কিন্তু খেয়াল করবেন, ঠিক আছে? এই ভিসার ক্যাটাগরিতে কিন্তু মিল থাকে না। আপনি ম্যানেজার, অ্যাডমিন ম্যানেজার, অ্যাকাউন্টিং বিভিন্ন পদ থাকবে, তো সেই পদেরই আপনি চাকরি করতে হবে, এটা কিন্তু খেয়াল রাখবেন। হ্যাঁ, আপনি যে কোম্পানি আপনাকে নিয়ে আসবে, যে ধরনের বিষয়, সে যদি আপনাকে চাকরি দিতে পারে সেটা হচ্ছে আলাদা ব্যাপার। তবে অনেকে আসে যে ক্লিনিং কোম্পানি, কোম্পানি কিন্তু ক্লিনার, কিন্তু আপনার বিষয়টা কি ক্লিনার? আপনি এটা জাস্ট আপনার পেশাটা কি আপনার লেখা থাকবে। আপনি যদি যখন qvc করতে যাবেন, মেডিকেলে যাবেন, সেখানে আপনাকে সম্পূর্ণ জিজ্ঞাসা করবেন, আপনাকে সম্পূর্ণ বলে দিতে পারবে আপনার স্যালারি কয় টাকা, আপনার পেশাটা কি, আর কোম্পানির নামটা কি, এইগুলি আপনি জাস্ট দেখবেন। আপনার যদিও আপনাকে ওরা যদি 100% শিওর বলে থাকে যে আপনার ক্লিনিং বিষয় হবে, পেশা ক্লিনিং হবে, সেক্ষেত্রে আপনি আগের টাকা পয়সা লেনদেন করবেন না। টাকা ছাড়া তো আসা যায় না। তারপরেও বলতেছি আপনারা জাস্টিফাই করবেন, যখন আপনি qvc যাবেন সেখানে আপনাকে সব কিছু বলে দেবে পেশাটা কী কী আসে, তারপর আপনি টাকা পয়সা যাই না বুঝে তারপর লেনদেন করবেন। আর অনেকে আর বাংলাদেশে এখন মনে করেন যে মেন পাওয়ার করে আসতে পারবেন, মেন পাওয়ার কোনো সমস্যা হয় না। মেন পাওয়ার হতে হয়তো আপনার মাসখানেক, 1 মাস সর্বোচ্চ সময় লাগে।
আপনার বেশিরভাগই আপনার 1 সপ্তাহ 10 দিনের ভিতরে মেন পাওয়ার হয়ে যায়। তো যাই হোক, আপনারা ভিডিওটা শেয়ার করবেন, আরেকদিকে জানার সুযোগ করে দেবেন। আর যদি আপনি চ্যানেল নতুন হয়ে থাকেন সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর বিভিন্ন জানার বিষয় থাকলে আপনারা কমেন্ট করবেন, ইনবক্স করবেন, আমি ইনশাআল্লাহ প্রতিটা কমেন্টের আনসার দেওয়া থাকবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ভিডিওটা শেয়ার করবেন। আসসালামু আলাইকুম।